যারা এই কাজগুলো করছে তারা তো জাতিকে গুরুত্বপূর্ণ শেখ হাসিনার পথনের পিছনে সমস্ত জাতির বিভিন্ন পর্যায়ের মানুষ সাংবাদিক সহ সকলের এই জিনিসটা অসুবিধা আছে তাহলে তো ঐক্যের কথা যে আমরা বলি আপনি যারা অবদান রেখে যারা আসলাম

বেশিরভাগই বিএনপির নেতা করবে নেতা ছিল ছিল আমাদের অনেকে ছিল তাহলে আমাদের আজকে করতে হবে ঐক্য বলতে থাকি ঐক্যের জন্য তো আপনাকে সেই মন মানসিকতা থাকতে হবে আপনাকে গণতান্ত্রিক মন থাকতে হবে জনগণের কথা আপনি আপনার কথা বলতে আপনার সুবিধার জন্য যে কথা বলুন তো সেটা উত্তম আপনি একদিকে আপনার সব দিয়ে যাবেন যেগুলো সবাইকে অস্বীকার করে আমার বলছেন আপনি গণতন্ত্রের কোথায় হাতটি চাইবেন না আমি জনগণের নির্বাচিত সরকার চাইবেন না আমি জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাইবেন না তাহলে বলে ঐক্যের কথা এবং গণতন্ত্র নির্বাচনের সাথে সরকারকে মুখোমুখি করবেন কি জন্য কোন

এবং তারপরেছে আর যদি উন্মুক্ত আছি দেশবাসীকে বলেছি জানা সংস্কার কি আছে এই সংস্কার নিয়ে আমরা এই প্রস্তাব নিয়ে সারা বাংলাদেশের গ্রামে গ্রামে যাচ্ছি শহরে যাচ্ছে টাই ফান সংস্কারের কথা তারা যাচ্ছে

যে আপনাদের জাতীয় সরকারের মাধ্যমে আমরা বাস্তবায়িত পরিষ্কার আমরা তো শুরু থেকে শেষ দিয়েছি পরিষ্কারভাবে সংস্কারকে নির্বাচনের সাথে সাংগঠনিক কেন করা হচ্ছে মানে অন্য কোন উদ্দেশ্য আছে আসলে সংস্কার আসলে অন্য কিছু অন্য মতো বিচার আসে কে বিচার করবে আমাদের থেকে ভুক্তভোগী আমাদের থেকে কষ্ট আমাদের থেকে ত্যাগ কেউ করেছে সব ছিল আমি বলা উচিত আপনারা যারা বিচার বিচার করতেছেন আপনারা যারা আছেন আমার থেকে আপনাদের কেউ করব বিচার করলে করব আমাদেরই কমিটমেন্ট আর আপনাদের বিচার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই অনেকেই বলতে চাই কতটুকু করতে পেরেছে তবে যেটা আপনারা করবেন না যাদের কি বিচার আপনার আনলেন না আমরা কিন্তু সেই দোষার্থে বিচার আনলেন একটা কথা বলে দি বিচার সরকার করেন যারা বিচার বিচার সমাপ্তির কথা বলে বিচার সরকার করে বিচার করে বিচার যারা বিচারকে সরকারের যারা বিচারকে সরকার যখন বলে বিচার অব শেষ হয়ে যাবে এতদিনে শেষ হয়ে যাবে এটা শেখ বিচার বিচার সরকার করে ওই বিচার আর কন্ট্রোল বিচার তাই না তো করবে বিচার আদালত করবে আমরা আমরা বিচারের আওতায় আপনারা যতটুকু যেটা পাবেন এটা আমরা নিয়ে আসবো এবং বিচার বিভাগ সেই বিচার

আর শেখ হাসিনা যখন আন্দোলন চুকবে সমস্ত দেশের মানুষের একটা সংখ্যা ছিল আর্মির ভূমিকা কি হোক সেনাবাহিনীর সেনাবাহিনী না শেষ পর্যন্ত সবাই অপেক্ষা সেনাবাহিনীর প্রধান বক্তৃতা শোনার জন্য সারা বিশ্ব বসে আছে সেনাবাহিনীর প্রধান কি বলবে সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনা বক্তৃতা দিয়েছে তখন তো সেনাবাহিনীর বক্তৃতা খুবই ভালো লেগেছে সেনাবাহিনীর বক্তৃতা কোনো ভালো বক্তৃত্ব আমার সামনে আসার দরকার নেই সেনাবাহিনীর বক্তৃতা এই সেনাবাহিনী যারা করেছে যারা আমরা সবাই মিলে সকলের সব আজকে বসে আছে সেনাবাহিনী গণতন্ত্রের কথা বলে নির্বাচনের কথা বলে নাই সেনাবাহিনী যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে দখল করতে চাই ক্ষমতা আবার দখল করতে চাই ক্ষমতায় থাকতে চাই সেখানে সেনাবাহিনীর প্রধান হচ্ছে আমরা কি গণতান্ত্রিক দেশ চাই আমরা জনগণের নির্বাচিত সরকার দেখতে চাই বলছে দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার রাজনীতিটা দেশ পরিচালনা করবে বিশ্বের কথা আজকে ভূমিকা আমাদেরকে নিশ্চিত করছে বাংলাদেশ সাম্প্রদায়িক সেনাবাহিনী আসবে না আসা উচিত না বাংলাদেশ চলবে রাজনীতিদের নেতৃত্ব বাংলাদেশ চলবে গণতান্ত্রিক

আমরা এখনো এই সরকারকে সম্পর্ন কারণ আমাদের সকলের সম্পর্কে বলছে ছাত্র জনতা সমস্ত রাজনৈতিক দল সেনাবাহিনী আমরা সবাই স্বাগত জানিয়ে আজকে যদি আপনি চিন্তা করেন যারা সেদিন দিন এই সরকারকে বসিয়েছে তাদের তাদের কতজন এখানে এখন কেন থাকবে না থাকলে করবে জন্য যদি সবাই যারা মিলিয়ে সেটি করেছিল তারা যদি তারা ভাবছে তাহলে কি গণতন্ত্রের বিপক্ষের কি নির্বাচনকে ভয় পায় নির্বাচন ভয় পেয়ে কিছু নয় আপনি গণতন্ত্রের কথা বলবেন জনগণের কথা বলবেন আবার নির্বাচনকে ভয় করবে নির্বাচনে যাবেন না আপনি আমি কবে জনপ্রিয় আমাদের কখন সুযোগ হবে জনগণ আমাদেরকে কখন নির্বাচিত করতে পারে এখানে গণতন্ত্র এখানে তো বাংলাদেশের মানুষের মালিকের নামে ফের দিতে পারবে না গণতান্ত্রিক রাজনৈতিক সাংবিধানিক ফের দিতে পারবে সময় এসেছে ঐক্যবদ্ধ হবে এটা আজকে সাংবাদিক ভাইদের তাদের নিরপেক্ষতা তাদের মিডিয়ার স্বাধীনতা নির্ভর করবে দেশের দিয়ে একটি গণতান্ত্রিক সরকার আছে একটি অগণতান্ত্রিক সরকার যদি সেটা যেই সরকারই হোক চলতেই থাকে আপনি দেখবেন আপনাদের মিডিয়ার উপর নিয়ন্ত্রণ করতে বাড়তে দিস ইজ ইজ এটা গৌরব আপনি অগণতান্ত্রিক সরকার যতদিন বাড়বে মিডিয়ার উপর চাপ বাড়তে কারণ জনগণের তারা যারা থাকতে চায় তারা সকলকে নিয়ন্ত্রণ করতে পারে খুব সহজ ব্যাপার আমরা ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এখানে যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ গণতন্ত্রের জন্য আমরা সবাই নির্বাচন দিনে দেশ গণতান্ত্রিক মোড়ের মধ্যে ঢুকবে গণতান্ত্রিক মোড়ে ঢুকতে পারছেন বিচ্ছিন্নভাবে সবকিছু হচ্ছে অস্থিরতা হচ্ছে যে কোনটা নির্বাচনের কথা বলবেন্ট দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাবে বলব সকলকে শুনে যে কোনো সরকার যখন চলে যায় কারণ বাংলাদেশে একটা অস্থিরতা হয় ওই সরকারের মধ্যে আমরা বিভিন্নভাবে

তারা আমরা মিলে করতে হবে এটা হোক বিএনপি হোক অন্য দল হোক দেশটা আমরা সকলে মিলে করতে হবে সেই জায়গাটা যাতে নষ্ট না হয় এই অনুভব রেখে বিদায় নিতে সবাই